বন্ধুরা, তোমরা যদি কেউ যদি গার্লফ্রেন্ড নিয়ে আসো, গার্লফ্রেন্ডের জন্য কিন্তু এই জায়গাটা কিন্তু জাস্ট জাস্ট পপুলার রয়েছে। কিন্তু বিয়ের মণ্ডপ, তার পাশেই রয়েছে কিন্তু মন্দির। আর হ্যাঁ বন্ধুরা, এই জায়গাটা তোমরা আসলে ভাবে মানে কত কি টিকিট, আর সেরকম কোনো ভাবার কারণ নেই, কারণ এই জায়গাটার টিকিট কিন্তু মাত্র দশ টাকা। আজকে তোমাদের এমন একটি জায়গার খোঁজ দেবো, মানে তোমরা হয়তো যারা যারা এসেছো একবার অবশ্যই কমেন্টে বলো জায়গাটা কেমন। আর তোমরা যারা যারা আসোনি তাদের জন্য বলছি, তোমরা একবার হলে এই জায়গাটা ঘুরে যাও। হ্যাঁ, তোমরা ভাবছো এই জায়গাটা কোথায়, তোমাদের সব ডিটেলস বলবো, তোমরা আসবে কিভাবে আর তোমরা এই জায়গাটার টিকিট কত, সব কিছু আর ডিটেলসে পুরো বলে দেবো। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা বুঝতেই পেরে গেছো আমি কোন জায়গায় রয়েছি, আর দেখতেই পাচ্ছ পেছনে মাতৃভবন লেখা রয়েছে। আর তোমরা এই জায়গাটা আগে কারা কারা এসেছো অবশ্যই একবার কমেন্টে জানাও। আর যারা যারা আসোনি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা কিন্তু একবার হলেও এই জায়গাটা ঘুরে যাও।
ये शहर है अमन का, यहाँ की फिजा है निराली। ये शहर है अमन का, अमन का, यहाँ की फिजा है निराली। यहाँ पे सब शांति शांति।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এই জায়গাটাকে আসবে কিভাবে, তোমাদেরকে প্রথম আগে আসতে হবে মহিষাদল। মহিষাদলের যেখানে যে রথ থাকে, তোমরা অবশ্যই যেটা জেনে থাকবে, রথ থেকে কিছুটা পনেরো মিনিট গাড়ি করে আসলে, পনেরো মিনিট আসলে কিন্তু এই জায়গাটা ঠিক দেখতেই হবে পুরো রাস্তা। আর হ্যাঁ বন্ধুরা, এই জায়গাটা তোমরা আসলে ভাববে মানে কত কি টিকিট, আর সেরকম কোনো ভাবার কারণ নেই, কারণ এই জায়গাটার টিকিট কিন্তু মাত্র দশ টাকা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এই মাতৃভবনে ঢুকতে কিন্তু ঠিক এতটাই। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর এই জায়গাটা কারা কারা এসেছো একবার অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা আসোনি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা এসে একবার হলে এই জায়গাটা ঘুরে যাও।